আসসালামু আলাইকুম। জীবনের পথে অনেক মানুষ আসে, অনেক মানুষ চলে যায়। কেউ কেউ আসে আমাদের জীবনে আনন্দের রং ভরতে, আবার কেউ আসে আমাদের হৃদয়ে গভীর ছাপ রেখে চলে যায়। কিন্তু কিছু মানুষ থাকে যাদের স্মৃতি আমাদের থেকে কখনো যায় না। আমরা চাইলে ভুলতে পারি না। আমাদের মন, আমাদের হৃদয় তাদের খুঁজে ফিরে, আবারও ফিরে। যে মানুষটাকে আমরা ভালোবেসেছিলাম, তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমাদের মনে বারবার ফিরে আসে। হাসি, কথা, এমনকি ছোট ছোট অভ্যাসও মনে পড়ে। কখনো কখনো মনে হয় যদি তাকে আবার দেখতাম, সব ভুলে যেতাম। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। সময় আমাদের কাছে ক্ষমাশীল নয়। তারা চলে গেছে, কিন্তু তাদের স্মৃতি আমাদের হৃদয়ে থেকে গেছে। মন চায় ভুলে যেতে, কিন্তু হৃদয় মানে না। কখনো কখনো মানুষ জীবনের এমন এক জায়গায় এসে দাঁড়ায় যেখানে খুব ভুলে যাওয়া কি মানেই নিজের একটা অংশ হারিয়ে ফেলা। হয়তো সে আজ তোমার জীবনে নেই, কিন্তু তার স্মৃতি, তার কথা, তার হাসি সবকিছু আজও তোমার মনের ভেতর বেঁচে আছে। ভালোবাসা এমনই হয়, সে হারিয়ে গেলেও হৃদয় থেকে যায়। আল্লাহ কাউকে আমাদের জীবনে পাঠান কোনো কারণ ছাড়াই না। কেউ আসে আমাদের পরীক্ষা নিতে, কেউ আসে আমাদের শেখাতে, আবার কেউ আসে শুধু সাময়িকভাবে আমাদের জীবনের গল্পের একটি অধ্যায় হয়ে। যে মানুষটাকে তুমি ভালোবেসেছিলে, সে হয়তো তোমার জন্য লেখা ছিল না, কিন্তু তার মাধ্যমে আল্লাহ তোমাকে ভালোবাসার, ধৈর্যের আর হারানোর মানে শিখিয়েছেন। তুমি যাকে ভুলতে পারছ না, সম্ভবত সেই তোমার সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ দেখছেন তুমি কাকে বেশি ভালোবাসো, তাকে নাকি তার কোনো সৃষ্টিকে। আর যখন তুমি আল্লাহর জন্য কাউকে ছেড়ে দিতে পারবে, তখন আল্লাহ তোমাকে এমন প্রশান্তি দেবেন যা কোনো মানুষ দিতে পারে না। তুমি আজও হয়তো তার নাম শুনে কেঁপে উঠো, তার মুখ মনে পড়লে চোখ ভিজে যায়, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ কাউকে ভুলিয়ে দেন না। আল্লাহ মন পরিবর্তন করে দেন। তিনি এমনভাবে শান্তি দেন যাতে তুমি আর কাঁদো না, কেবল বলো, হে আল্লাহ, তুমি জানিয়েছ তার চেয়েও ভালো কিছু দাও। হে আল্লাহ, যাকে তুমি আমার কাছ থেকে নিয়েছ তার চেয়েও উত্তম কাউকে আমার জীবনে দান করো, আর আমার মনকে তোমার স্মরণে পূর্ণ করে দাও। হে আল্লাহ, তুমি জানিয়েছ তার চেয়েও ভালো কিছু দাও। কেন কাউকে ভুলতে পারি না? এক ভালোবাসা ছিল নিঃস্বার্থ ও গভীর। যাকে তুমি ভালোবেসেছিলে সে হয়তো তোমার জীবনের এক বড় অংশ হয়ে গিয়েছিল। তুমি তার সাথে সময়, আশা, স্বপ্ন সবকিছু ভাগ করেছিলে। তাই সে শুধু একজন মানুষ নয়, তোমার স্মৃতি, অভ্যাস আর অনুভূতির অংশ হয়ে গেছে। দুই, তোমার মন ও হৃদয়ে আল্লাহর জায়গা অন্য কেউ নিয়েছে। অনেক সময় আমরা অজান্তেই আল্লাহর ভালোবাসার জায়গায় একজন মানুষকে বসিয়ে ফেলি। যখন সে চলে যায়, মন ফাঁকা হয়ে যায়। আল্লাহ তখন আমাদের শেখাতে চান, প্রকৃত ভালোবাসা একমাত্র আল্লাহরই। কি তিন, শয়তানের কুমন্ত্রণা। শয়তান সবসময় চায় তুমি অতীতের কষ্টে ডুবে থাকো, যাতে নামাজে মন না লাগে, দোয়াতে কান্না না আসে। সে তোমার মনে পুরনো কথা, পুরনো মুহূর্ত মনে করিয়ে দেয়, যাতে তুমি ভুলতে না পারো। কাউকে ভুলে যাওয়ার আমল ও দোয়া। এক, নামাজে মনোযোগী হও। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ো। নামাজের পর বলো, হে আল্লাহ, আমার হৃদয়কে তুমি তোমার দিকে ফিরিয়ে নাও। যে সম্পর্ক আমার জন্য কল্যাণকর নয় তা আমার মন থেকে দূর করে দাও। এই দোয়াটি বারবার পড়ো, ইনশাআল্লাহ শান্তি আসবে।
দুই, ইস্তেগফার ও বেশি পড়ো। প্রতিদিন অন্তত এক শূন্য শূন্য বার বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ। রাসূল বলেছেন, যে বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তার দুঃখ দূর করেন, সংকট থেকে মুক্তি দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। গু আবু দাউদ। এই দোয়া হৃদয়কে পরিশুদ্ধ করে, পুরনো কষ্ট ধীরে ধীরে মুছে যায়। তিন, দিলের দোয়া করো। রাতে একা বসে সেজদায় গিয়ে বলো, হে আল্লাহ, আমি যাকে ভুলতে পারছি না তাকে তোমার হাতে সঁপে দিলাম। আমার হৃদয়কে তুমি তোমার ভালোবাসায় ভরিয়ে দাও। আমাকে এমন শান্তি দাও যাতে আমি আর কোনো মানুষে নয়, শুধু তোমার উপর ভরসা রাখি। উ এই দোয়ায় কান্না করলে তুমি অনুভব করবে হৃদয় ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। চার, কুরআন তেলাওয়াত করো। বিশেষ করে এই আয়াতগুলো পড়ো ও ভাবো। সূরা আশ-শারহ নয় চার পাঁচ ছয়। নিশ্চয়ই কষ্টের পরেই স্বস্তি আছে গি। সূরা আর-রাদ এক তিন দুই আট। আল্লাহর স্মরণেই হৃদয়গুলো শান্তি পায় গু। সূরা আল বাকারা দুই দুই এক ছয়। তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো অথচ তাতে তোমাদের ক্ষতি আছে কি। এই আয়াতগুলো ধীরে ধীরে তোমাকে বোঝাবে, ভুলে যাওয়া নয়, আল্লাহর উপর ভরসা করাটাই হল প্রকৃত শান্তি। পাঁচ, দান ও সৎকাজ করো। যে মানুষকে ভুলতে পারছ না তার নামে নিঃস্বভাবে দান করো। যেমন দরিদ্র কাউকে খাবার দাও বা কুরআন শরীফ দান করো। এটা করলে মন থেকে কষ্ট ধীরে ধীরে হালকা হয়ে যাবে, কারণ দান আল্লাহর পথে হৃদয়কে পরিশুদ্ধ করে। আল্লাহুম্মা ইজাল কালবি আমিরান বিজিক্রিকা ওয়া সদরি মুতমাইন্নান বিজিক্রিকা। বাংলা অর্থ, হে আল্লাহ, আমার হৃদয়কে তোমার স্মরণে পূর্ণ করো আর আমার বুকে শান্তি দাও তোমার জিকিরের মাধ্যমে গু। এই দোয়াটি তুমি প্রতিদিন নামাজের পর বা একা বসে ধীরে ধীরে পাঠ করতে পারো। বিশেষ করে রাতে ঘুমানোর আগে মন থেকে পড়লে আল্লাহ তোমার মনে প্রশান্তি এনে দেবেন ইনশাল্লাহ।